রাতের আঁধারে শহরের অলিগলিতে ফিরছিলেন হাসান। দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার পথে চৌরাস্তায় তিনি লক্ষ্য করলেন এক বৃদ্ধা লোক মাটিতে শুয়ে কাতরাচ্ছেন। হাসান দ্রুত কাছে এগিয়ে গিয়ে তার অবস্থা দেখল। বৃদ্ধের মুখে গভীর কষ্টের ছাপ। হাসান দ্রুত জানতে চাইল, কি হয়েছে আপনার, কেন এমন কাতরাচ্ছেন? বৃদ্ধা লোকটি যেন ধুঁকতে ধুঁকতে বললেন, বাবা, গতকাল থেকে কিছু খাইনি, এখন মনে হচ্ছে আর একটুকু সময়ও পার করতে পারবো না, পেটটা যেন ফেটে যাচ্ছে। হাসান কিছু ভাবল না, পকেট থেকে কিছু টাকা বের করে বৃদ্ধের হাতে দিয়ে বললেন, এই নিন, কিছু খেয়ে নিন, আশা করি ব্যথা কমবে। হাসান পথ চলার জন্য প্রস্তুত হচ্ছিলেন, কিন্তু তার হঠাৎ মনে পড়ল আজ রাতে তার বন্ধু রাকিবের বাড়িতে একটি বিশেষ অনুষ্ঠান ছিল। তার ছেলে রায়হানের আকিকা। রাকিবের সাথে এক সময়ের বন্ধুত্ব, হাসি ঠাট্টা, রায়হানকে নিয়ে নানান গল্প। হাসান তার ফোনে রাকিবের নম্বর দেখে আবার কল করলেন। হাসান, কিরে, আমার ছেলের অনুষ্ঠানে আসবি না? রাকিবের কণ্ঠে এক ধরনের অস্থিরতা ছিল। হাসান একটু মুচকি হেসে বললেন, কিরে, এত উত্তেজিত কেন, শুয়ে আছিস? রাকিব হাসতে হাসতে বললেন, আর বলিস না, দুপুরে শ্যালকদের সঙ্গে খাওয়ার পর কিছুটা বেশি হয়ে গেছে, এখন পেটটা যেন পিঁপড়ের মতো ঘুরছে, মনে হচ্ছে কিছু বের হয়ে যাবে। হাসান অবাক হয়ে চুপ হয়ে গেলেন। ভাবলেন, একজন খেতে না পেয়ে কাতরাচ্ছেন, আরেকজন অতিরিক্ত খেয়ে কষ্টে ভুগছেন। যদি রাকিব তার খাওয়া থেকে একটু ভাগ দেয়, তাহলে হয়তো দুজনেই খুশি থাকত। একটা অদ্ভুত অনুভূতি হাসানের মনকে ভর করে। যদি আমরা একটু সহানুভূতিশীল হতে পারতাম, যদি একটু বেশি ভালোবাসা দিয়ে অন্যের পাশে দাঁড়াতে পারতাম, তবে এই পৃথিবীটা অনেক ভালো থাকতো। হাসান ভাবলেন, এক টুকরো খাবার, এক টুকরো ভালোবাসা প্রয়োজন, এগুলো আসল জীবনের প্রয়োজন।